যদি পৃথিবীর সব গোলাপ প্রতিদিন একটা করে তোমাকে দিয়ে বলি আমি তোমাকে ভালোবাসি, সব গোলাপ শেষ হয়ে যাবে, তবুও আমার ভালোবাসা শেষ হবে না। হয়তো আজও আমার ভালোবাসার গভীরতা তুমি বুঝতে পারোনি। জানি না কিভাবে ভালোবাসতে হয়, তবে তোমাকে অনেক ভালোবাসি সেটা বুঝতে পারি। এখনো তোমাকে কাছে পাবার ইচ্ছে হয়, তবে সময়ের সাথে সাথে প্রকাশভঙ্গিতে পরিবর্তন এসেছে। ইচ্ছে হলেও বলতে পারি না তোমাকে ছাড়া বাঁচব না, কারণ এতদিন তো বেঁচে ছিলাম। তবে এই বেঁচে থাকা অনেক কষ্টের, প্রতিটা মুহূর্তে মৃত্যুর স্বাদ। তুমি সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে চাওনি, হয়তো যোগ্যতা কিংবা চেহারায় আমি পরাজিত হতে পারি সবার কাছে, তবে তোমাকে ভালোবাসায় হাজারো বার জিতব। তোমাকে ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো চিরকাল।